হ্যাঁ, এরা সমান করতে আছে। আর আপনারা শুনেন, আপনারা
আস্তে আস্তে যাবা। দাদা লাফাই যেমন কেমন চিঙ্গা এই চিঙ্গা ভাই, লাফাই যা লাগবে।
ধরো ধরো, দাঁড়া, হ্যাঁ আপনি দেখে ধরেন। এই যে আমরা এখন আবার একটা বস্তা দৌড়ের প্রতিযোগিতা অংশগ্রহণ করতে আছে আমাদের এই এলাকার ছোট ভাইরা। তো ওরা কালকে এটা নিয়ে এই করছিল যে ভাই আমাদের একটা খেলা দেন। তো আমি দেখতে পাচ্ছি এখানে লোক কয়জন আছে? এই তোমার নাম কি?
12 জন।
হাবিবুর রহমান বিল্লা, তাসফি, রাইফা, মরিয়ম, তোমার বিদুল্লাহ, তুমি প্রান্ত কর্মকার, তুমি রাজদীপ, তুমি উৎস, বাসি কই তোমার?
বিদুল্লাহ, প্রান্ত কর্মকার, রাজদীপ কর্মকার, উৎস এই যে মুই
তুমি কিষান কর্মকার, তুমি তুমি তুমি।
নাসিরুল ইসলাম, দিগন্ত লস্কর, স্বাধীন বাবা জয়।
আচ্ছা আমাদের শোনো, এইখানে ওই যে ওই সাইডে দেখবা পাতা, ওই যে অলের সাথে পাতা আছে, ওই পাতাগুলো নিয়ে এই পেরে আসবা, ওইখান থেকে আবার এই পেরে আসতে হবে, ঠিক আছে? এর আগে এই ওভারটেক করতে হবে তোমাদের।
কয়টা পাতা
যা নিয়ে আসতে পারো তুমি নিয়ে আসবে, ওখান থেকে কিছু পাতা নিয়ে আসবে।
বলে ডিসকোয়ালিফাই।
ওই যে পাতা, আমার পাতা দরকার আছে।
এ দাদা বলে ডিসকোয়ালিফাই।
এ পড়ে গেছে, পড়ে গেছে, পড়ছে। এই তুই এই একজন, একজন, হ্যাঁ, এই দুইজন, এই তিনজন,
একজন
ফার্স্ট,
ফার্স্ট, সেকেন্ড, আর এই থার্ড।
এই সেকেন্ড, এই থার্ড।